রঞ্জির নিয়মকে কেন ছাড় বিরাট রোহিতকে? বোর্ডের নির্দেশ নিয়ে প্রশ্ন বিশ্বকাপ জয়ীর। রঞ্জি বনাম আইপিএল, জাতীয় দলের ক্রিকেট, এই এখন ভারতীয় ক্রিকেটের সরগরম। কেন্দ্রীয় চুক্তিতে থাকা প্লেয়াররা বোর্ডের নির্দেশ মানছেন না, চোটের নাটক করছেন, পাল্টা শাস্তি দিচ্ছেন বোর্ড। 2023-2024 মরশুমের জন্য কেন্দ্রীয় চুক্তি থেকে ঈশান কিষান ও শ্রেয়স আইয়ারকে বাদ দেওয়ার পরে বোর্ডের স্ট্যান্ড আরও পরিষ্কার হয়ে গিয়েছে। এবারই আলোচনার মাঝে উঠে এলো বিরাট কোহলি ও রোহিত শর্মার ঘরোয়া ক্রিকেট খেলার প্রসঙ্গ। বিরাট বা রোহিত শর্মার মতন প্লেয়াররা শেষ কবে ঘরোয়া ক্রিকেট খেলেছেন সেটা দেখতে গেলে অনেক পেছনে যেতে হবে। যেহেতু জাতীয় দলে তিন ফরম্যাটেই তারা খেলেন, তাই তাদের পক্ষে ঘরোয়া ক্রিকেট খেলা সম্ভব নয়। এই প্রসঙ্গে বিশ্বকাপ জয়ী প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ মনে করেন, এই দুই প্লেয়ারও ঘরোয়া ক্রিকেট খেলা উচিত। এরা জাতীয় দলে টানা সুযোগ পাওয়ার পর থেকে আর ঘরোয়া ক্রিকেট খেলেনি। সর্বভারতীয় সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে কীর্তি আজাদ বলেন, নির্দেশ দেওয়াটা ভালো পদক্ষেপ, সবার রঞ্জি খেলা উচিত। তবে এখন সবার নজরে শুধু আইপিএল, এটা হচ্ছে একটা খুব বিনোদনে ভরা। তবে আসল ক্রিকেট হচ্ছে 5 দিনের টেস্ট ক্রিকেট। ঘরোয়া ক্রিকেট খেলা তাই ভালো, একটা প্লেয়ারকে টাচে রাখে। তবে যখন প্লেয়ার ফ্রি আছেন, সে যদি রোহিত শর্মা বা বিরাট কোহলি হন, তাহলে তাকেও রাজ্যের হয়ে ঘরোয়া ক্রিকেট খেলা উচিত। রাজ্যে তোমাকে জাতীয় স্তরের প্লেয়ার হওয়ার সুযোগ দিয়েছে। Bureau report, UJ News.